আজ হবে সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। গরমে পাতলা মাছের ঝোল, বিশেষ করে কচি মাছের সবজি ঝোল রেসিপি বা কম মশলায় সবজি ঝোল রেসিপি ভীষণ উপকারী। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য একান্ত অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। মাছ দিয়ে সবজি ঝোল রান্না করবার জন্য একদম ছোট বাটা দিয়েও করা যায়, আবার বড় রুই বা কাতলা দিয়েও করা যায়। আজ এখানে মাঝারি মাপের রুই মাছ নেওয়া হয়েছে 8 পিস মতো। আগে অবশ্যই মাছ ভাজতে হবে, তবে মাছের টুকরোগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে 10-15 মিনিট মতো রেখে দিতে হবে। যদি ভাবেন ছোট বাটা মাছ দিয়ে করবেন তাহলে একই পদ্ধতিতে করতে হবে, তবে সেক্ষেত্রে মাছের টুকরোগুলো বুঝে শুনে কাটতে হবে। খুবই কম মশলা দিয়ে রান্না করতে হয় গরমকালের জন্য, যখন হজমের সমস্যাটা বেশি হয়। ভীষণ উপকারী এই রেসিপি এই সময়। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ করে জিরে আর ধনে গুঁড়ো একটা বাটিতে নিয়ে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে প্রস্তুত রাখলে রান্নার মাঝে কাজে অনেকটাই সুবিধে পাওয়া যাবে। কি কি সবজি লাগবে দেখে নেওয়া যাক। ডালের বড়ি নেওয়া হয়েছে 15টা মতো। 3-4টে সজনে ডাঁটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে নিতে হবে। 3-4টে পটল লাগবে, লাগবে ঢ্যাঁড়স, মাথাগুলো কেটে নিতে হবে, আর কচি হলে সব থেকে ভালো হয়। একটা মাঝারি মাপের গাজর লাগবে, যদিও শীতকালীন সবজি তাই গাজর না পেলে একে স্কিপ করতে পারেন। লাগবে আলু দুটো মাঝারি মাপের, একটা বড় বা ছোট হলে দুটো বেগুনকে লম্বা করে টুকরো করে নিতে হবে। একটা মাঝারি মাপের পেঁপের খোসা ছাড়িয়ে তাকেও লম্বা টুকরো করতে হবে। 5-6টা বরবটিকে টুকরো করে নিতে হবে। আর ফাইনালি একটা মাঝারি মাপের কাঁচকলা লাগবে। রান্না শুরু করতে হবে। প্রথমে বড়ি, তারপর মাছ, তারপর সব কিছু সবজিকে ভাজা হবে, তারপর মূল রান্নায় ঢুকতে হবে। তাই তেলটা একটু বেশি করেই প্রথম থেকে নিয়ে নেওয়া ভালো। কলাই ডালের বড়িগুলোকে আগে তেলে ছেড়ে হালকা করে মিনিট খানেক মতো ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজার পরে বড়ি ভাজতে গেলে বড়ির মধ্যে আঁশটে গন্ধ চলে যেতে পারে। নেক্সট মাছের টুকরোগুলোকে তেলে দিয়ে আঁচ বাড়িয়ে ভাজতে হবে। এক পিঠকে ভালো করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করে উল্টে দিয়ে বিপরীত পিঠকেও ভালো করে ভাজতে হবে। এমন করে 2-3 বার উল্টে পাল্টে ভাজার পরে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সব সবজি নয়, কয়েকটা সবজিকে হালকা করে ভাজতে হবে। পটল ভেজে রান্না করলে রান্নার স্বাদ খুব ভালো আসে, তাই পটল দিয়ে ভাজাটা শুরু করতে হবে। নেক্সট দিতে হবে সজনের ডাঁটা আর ঢেঁড়স। এই দুইকেই হালকা ভেজে তুলে নিয়ে রান্নার শেষের দিকে মেশাতে হবে। না হলে এটা যদি ঝোলে খুব বেশি ফোটে তাহলে গলে গিয়ে একদম ভেঙে নরম হয়ে যেতে পারে। তাই একেবারে কাঁচা না মিশিয়ে হালকা ভেজে নেওয়াই সবথেকে ভালো অপশান। এখানে একটা কথা বলি, মাছের গায়ে হলুদ গুঁড়ো মাখানো হয়েছে একবার, তাই জন্য যখন গুঁড়ো মশলার মিশ্রণটা তৈরি করা হচ্ছিল তখন কিন্তু সেখানে খুব বেশি হলুদ দেওয়া হয়নি। রান্নার আসল সবুজ রঙটা কিন্তু তাহলে নষ্ট হতে পারে, তাই হলুদটা একটু পরিমাণ বুঝে দেওয়াই ভালো।
তেল তো গরমই আছে, তাই আঁচটা কমিয়ে দিয়ে হাফ চা চামচ গোটা জিরে, দুটো করে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আগে মিনিট খানেক মতো ভেজে নিতে হবে, যাতে গোটা মশলার গন্ধ বেরিয়ে আসে। আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার একে একে বাকি সবজিগুলোকে ভাজতে হবে। আলু, পেঁপে, গাজর আর কাঁচকলা এগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই গোটা মশলা ফোড়ন ভাজা হয়ে যাবার পরে এগুলোকে একে একে দিয়ে ভাজতে শুরু করতে হবে, যাতে ভাজতে ভাজতে কিছুটা গলে যেতে শুরু করে। আর জল ঢালার পরে ঢাকা দিয়ে ফোটালে তো বাকিটা সেদ্ধ হয়ে যাবেই। সবজিগুলো তেলে ছাড়ার সময় হাফ চা চামচ লবণ মিশিয়ে দিয়ে ভাজলে সবজিগুলো কিন্তু সহজেই গলতে শুরু করবে। বাকি পড়ে রইল বরবটি আর বেগুন। বরবটি পুরো সিদ্ধ হয়ে গেলেও একদম কিন্তু নরম হয়ে ঝোলে মিশে যায় না, কিন্তু বেগুন সেরকম হয়। তবে বেগুনের ক্ষেত্রে একদম নরম হয়ে মলম হয়ে গেলেও সমস্যা হয় না। শেষবার সবজিগুলো মেশানোর পর আর 3-4 মিনিট মতো সময় মাঝারি থেকে হাই আঁচে ভেজে যেতে হবে সবগুলোকে। তারপরে নেক্সট মেশাতে হবে হচ্ছে জল দিয়ে গুলে রাখা মশলার মিশ্রণটা। সবজির সাথে এই মশলা মিশিয়ে 2-3 মিনিট সময় ধরে কষে যেতে হবে, যাতে গুঁড়ো মশলাগুলোর কাঁচা গন্ধটাও ভালো করে চলে যায়। আর সবজির সাথে কষলে মশলার গন্ধটা ভালোভাবে রান্নার মধ্যে তো ছড়াবেই, সবজির মধ্যেও ঢুকে যাবে। এই সবজি ঝোল রান্নার ক্ষেত্রে কিন্তু ঝিঙে ব্যবহার করা যায়, এমনকি বিনসও ব্যবহার করা যেতে পারে। ঝিঙে শরীর ঠান্ডা রাখার জন্য বেশ উপকারী। আর বিনস হচ্ছে শীতকালীন সবজি, তাই জন্য যদি বাজারে অ্যাভেলেবেল না থাকে তাহলে স্কিপ করে যেতে পারে। রান্নাতে এবার জল মেশানোর পালা। গরমের রেসিপি, তাই খুব গাঢ় না করে একটু পাতলা করাই ভালো, তাই জলটা একটু বেশি করেই মেশাতে হবে। মাছের গায়ে লবণ মাখানো ছিল, সবজিগুলো ভাজার সময়ও সামান্য লবণ মেশানো হয়েছিল, সেই কথা মাথায় রেখে লবণটা মেশাতে হবে। আর মশলা সবজি সহ সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে মিনিট 10 সময় অপেক্ষা করতে হবে। এই সময় আঁচটা অবশ্যই মাঝারি অবস্থায় থাকবে। তবে হ্যাঁ, জল ঢালার পরে সব কিছু নেড়ে চেড়ে আগে আঁচটা হাই করে দিতে হবে। ফুট আসতে শুরু করলে আঁচটা মাঝারি করে চাপা দেবেন। এর মধ্যেই আলু, গাজর, কাঁচকলা মোটামুটি সবটাই সিদ্ধ হয়ে যাবে। এবার মেশানোর পালা সবার প্রথমে ভেজে রাখা সবজিগুলো, মানে পটল, ঢেঁড়স আর সজনে ডাঁটাগুলো। আর অবশ্যই মেশাতে হবে ভেজে রাখা মাছের টুকরোগুলো। আগে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আর মাছের টুকরোগুলো মেশানোর পর খুব বেশি ওলট পালট করার দরকার নেই। চাপা দিয়ে আবারও একবার মাঝারি আঁচে মিনিট 5-6 অপেক্ষা করতে হবে, তাহলে মাছের মধ্যে ভালো করে ঝোল সহ মশলাটাও ঢুকে যাবে। শেষে ঢাকা খুলে মেশাতে হবে ভাজা বড়িগুলো আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। ভাজা বড়ি খুব আগে থেকে মেশালে ঝোলে ফুটে কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে, তাই শেষে মেশানোই ভালো। আর ঝাল হিসেবে শুধুমাত্র গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছিল, তাই এখানে গোলমরিচ মেশালে ঝালের ভারসাম্যটাও বজায় থাকবে। সব শেষে আঁচ বন্ধ করে দিয়ে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখার পরে গরম ভাতের সাথে পরিবেশন করা যেতে পারে সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল।